আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি একটি হলুদের গাছ। এটি একটি জমিতে আসছি, হলুদের জমি এটা। তো এখানে একটি সমস্যা হয়েছে, হলুদের পাতা পোকা খেয়ে ফেলছে। তো জমির মালিক উনি আমাকে ডাকছেন, কী রোগ হয়েছে এটি বুঝতে পারতেছেন না। আসলে এটি একটি পাতা খেকো পোকা বা লেদা পোকা টাইপের পোকা, যারা এই পোকাগুলো এই পাতাগুলো খেয়ে ফেলে। এটি পাতা খেয়ে ফেলে এবং পাতাকে মরিয়ে তার ভিতরে তারা বসবাস, পাতার ভিতরে তারা বসবাস করে। এটি দমনের জন্য আমরা ব্যবহার করতে পারি সাইফারমেথিন অথবা কার্বোফুরান অথবা ক্লোরোপাইরিফস। এগুলো হচ্ছে রাসায়নিক পদ্ধতিতে রাসায়নিকভাবে আমরা দমন করতে পারি। আরেকটি হচ্ছে জৈব পদ্ধতিতেও এগুলো দমন করা যায়, সেটি হচ্ছে নিম তেল। এটি প্রতি লিটার পানিতে 5 মিলি হারে নিম তেল অর্থাৎ নিম পাতার রস এবং সামান্য পরিমাণে ডিটারজেন্ট পাউডার, বাজারে যে ডিটারজেন্ট পাউডার পাওয়া যায় এগুলো দিয়ে স্প্রে করলে এটি দমন করা যায়। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।